আসসালামু আলাইকুম। shortpitch এ সবাইকে স্বাগতম। মাশরাফি ক্রিকেটের বাইরের লোক। এখন আর সে রাজনীতিতে আছে। তো তাকে আসলে আমরা যতটা টানা হেঁচড়া করছি ক্রিকেটের মধ্যে নিয়ে এসে তার মতামত কী ছিল, ছাত্রদের পক্ষে ছিল কি ছিল না, এই বিষয়গুলো এখন অনেক বেশি হয়ে যাচ্ছে বাড়াবাড়ি। আর অন্যথায় সাকিব আল হাসানের ক্রিকেটের বাইরে যত চর্চা সেগুলো নিয়ে আমরা পড়ে আছি। বর্তমানে শিশিরের মন্তব্য থেকে শুরু করে তার সাথে নাফিসা কামালের একটা অনৈতিক সম্পর্ক নিয়ে যেই আলোচনা চলছে, আমরা আসলে ক্রিকেটটাকে ভুলে যাচ্ছি। পাকিস্তান সফর, সেখানে ক্রিকেটাররা অলরেডি প্র্যাকটিস শুরু করেছে। ৪ দিনের ম্যাচ খেলছে পাকিস্তান শাহিনসের বিপক্ষে বাংলাদেশ এ দল, খুব বাজে পারফরমেন্স হচ্ছে। এগুলো নিয়ে কথা হচ্ছে না। কথা হচ্ছে যত বাইরের কথাবার্তা ক্রিকেটীয় ব্যক্তি নিয়ে, সাকিব, মাশরাফি কে কি করলো, কতটুকু সাপোর্ট দিল, হ্যাঁ, তখন কি করেছিল, কি হতে পারতো, এদেরকে আপনারা কেন এত বেশি টানা হেঁচড়া করছেন? আমি এই বিষয়টা বুঝতে পারছি না। আপনারা দেখেন ক্রিকেট নিয়ে খেলা হওয়ার কথা, এখন দেশের যে পরিস্থিতি, কত দ্রুত সার্বিক পরিস্থিতি ঠিক হতে পারে, নারী বিশ্বকাপটা আয়োজন করা যেতে পারে, আমরা ভালো কিছুর আশা করতে পারি। কিন্তু আমরা কন্টিনিউয়াসলি যদি ক্রিকেটের বাইরের কথা নিয়ে আমরা এখানে আলোচনা করি বেশি, আমার মনে হয় না যে আপনার ক্রিকেট থেকে ভালো কিছু পাবো। এটার একটা ইম্প্যাক্ট পড়বে খুব বাজেভাবে ক্রিকেটের মধ্যে।